এফডিসিতে শুরু হয়েছে তান্ডব সিনেমার আইটেম গানের রিহার্সাল। এফডিসিতে শুরু হয়েছে তান্ডব সিনেমার আইটেম গানের রিহার্সাল। রীতিমতো প্রীতম হাসান এবং কি কণা আপু কাঁপায়া দিছে আইটেম গানে। জাস্ট যখন আইটেম গানটা জাতির উদ্দেশ্যে তথা সাকিবিয়ানদের উদ্দেশ্যে দেওয়া হবে, তখন এক কথায় ভাই আগুন ঝরবে, আগুন ঝরবে, আগুন ঝরবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তান্ডব সিনেমা, যে সিনেমার গানের জন্য, যে সিনেমার একটি টিজারের জন্য, যে সিনেমার আইটেম গানের জন্য, যে সিনেমার প্রত্যেকটা মোমেন্টের জন্য আপনারা কাকের মতো অপেক্ষা করেন, আর সে অপেক্ষা করতে হবে না, হয়তোবা দু একের মধ্যেই কিছু একটা আপনারা পেতে যাচ্ছেন। সেটা হতে পারে আইটেম গান, সেটা হতে পারে কিছু একটা, কারণ মঙ্গলবার এই সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়তে যাচ্ছে। যাই হোক, আজকে তান্ডব সিনেমার আইটেম গানের রিহার্সাল হবে, কালকে থেকে পুরোদমে শুরু হবে তান্ডব সিনেমার আইটেম গানের শুটিং। একদিন এই পুরো গানটাকে ক্লোজ করে দিয়ে, শেষ গানের চ্যাপ্টার ক্লোজ করে দিয়ে রীতিমতো একটা উস্কানি দিয়ে রায়হান রাফি জানান দিয়ে রীতিমতো আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, কারণ হল বুকিং শুরু করতে হবে। তো সবকিছু মিলিয়ে তান্ডব সিনেমার আইটেম গানের রিহার্সাল চলছে, শুরু হয়ে গেছে অলরেডি। আমি যে খবরটা পেয়েছি এফডিসি থেকে, এফডিসি 3 নম্বর ফ্লোর থেকে, যে আইটেম গানের রিহার্সাল শুরু হয়েছে। রিহার্সাল মানে হচ্ছে গানের আগে রিহার্সাল করতে হয় তো, কে কিভাবে নাচবে, গানের মুদ্রাটা কি, সেই ডান্সিং স্টেপটা আর কি, ডান্স স্টেপটা, সেটা হচ্ছে ইয়ে করতে হয়, প্র্যাকটিস করতে হয়। সেখানে আমাদের মেগাস্টার শাকিব খানও যোগদান করেছেন। তো সবকিছু মিলিয়ে এই আইটেম গানটিও একটি ভয়ঙ্কর লেভেলের আইটেম গান হতে যাচ্ছে। যে আমরা আইটেম গান বলতে যা বুঝি, লাগে উড়াদুরা, চাঁদ মামা চিমটি দিয়ে যা, দুষ্টু কোকিল, আমরা আইটেম নাম্বার 1 মানে আইটেম বোম বলতে যা বুঝি আর কি, এই গানগুলো হচ্ছে আইটেম বোম। সো ওইরকম তার চেয়েও ভালো কিছু হবে আশা করতেছি। তান্ডবের আইটেম বোমটা আরো দুর্দান্ত হবে, কারণ তান্ডব রায়হান রাফির সিনেমা, আর রায়হান রাফি সবসময় চেষ্টা করে ইউনিক কনসেপ্ট নিয়ে কাজ করতে। আপনারা জানেন যে তুফানেই সে এটা জানাই দিছে যে আমি নতুন কিছু নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো সেই জায়গা থেকে ভালোই ভালো আইটেম নাম্বারটা ভালো হতে যাচ্ছে। এটা জাস্ট যতটুকু শুনলাম যে বেশ ভালো একটা আইটেম নাম্বারের শুট হয়েছে, মানে শুট হবে এবং এই গানের রেকর্ড হয়েছে, যেটা শুনলাম জাস্ট দারুণ কিছু হতে যাচ্ছে। জাস্ট যেটা আমরা ভাবি নাই সেটাই হতে যাচ্ছে তাণ্ডবে, এক কথায়। কারণ তাণ্ডব নিয়ে অনেক তাণ্ডব ঘিরে চললো, তো তারপরে ফাইনালে যাই হোক তাণ্ডবের আইটেম নিয়ে মোটামুটি একটা বাস ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সাকিবিয়ানরা মুখিয়ে আছে যে কখন কোন সময়টায় হচ্ছে আইটেম গানটা রিলিজ করা হবে। যেহেতু সিনেমা সেন্সর হয়নি, সিনেমা সেন্সর হলেই আইটেম গান আপনাদের উদ্দেশ্যে উন্মোচন করা হবে। অবশ্যই অবশ্যই আর কিছু দেখবা না দেখ, তাণ্ডবের আইটেম গানটা কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত করা হবেই, মাস্ট বি থাকেন। তো সেই জায়গা থেকে চেষ্টা করছে। আসলে তান্ডব টিম বসে নাই। আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখছেন লাস্ট ভিডিওটা। দেখেন, এটা আসলে আমার ক্ষোভের কথা, বাট আমার যেটা মনে হচ্ছে তান্ডব টিম কিন্তু বসে নাই আসলে, যে থাকে না যে আমি বসে আছি আমরা কাজ না। তবে হ্যাঁ, মাঝখান দিয়ে শ্রীলঙ্কা যাওয়ার আগে খুব ঢিলামি করছে, 7 থেকে 8টা দিন বসেছিল, কোনো কাজ করে নাই তারা, ডাবিং ছাড়া কোনো কাজই করে নাই। হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটু ঢিলামি হয়েছে, একটু গা ছাড়াছাড়ি হয়েছে। যাক, ফাইনালি তারা কিন্তু বসে নেই, তারাও কিন্তু একদম ভালো কাজ করার চেষ্টা করছে। আমরা চাই আসলে দিন শেষে ভালো কিছু হোক, ভালো কাজ হোক, ইন্ডাস্ট্রিতে ভালো ভালো সিনেমা আসুক, এগুলো আমরা চাই কিন্তু সিরিয়াসলি আমি ব্যক্তিগতভাবে চাই। তো এই হচ্ছে ব্যাপার, সবকিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে তাণ্ডবের কালকে থেকে মেগাস্টার শাকিব খান এবং কে যে পারফরমেন্স করবেন, যে মডেলটা, তার নামটা এখনো ঠিকঠাক হয়নি, এখনো কে হতে যাচ্ছে আমরা এখনো জানতে পারিনি। যখনই জানি, জানা মাত্র যেখানে যে অবস্থায় থাকি না কেন, যেখানে যে অবস্থায় থাকি না কেন, সে অবস্থা থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও আসবে। জাস্ট বলবো সাথে থাকেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।